আজকের রজনী লাইলাতুল বরাতের রজনী, এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য কত নিয়ামত বরাদ্দ করে দেয়। আমার রাসূল বলেছে, এই লাইলাতুল রজনী, লাইলাতুল বরাতের রজনীতে তোমরা বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে তোমরা দরুদ পড়ো, বেশি বেশি করে তোমরা কোরআন তেলাওয়াত করো, বেশি বেশি করে কিয়ামুল লাইল নফল নামাজ পড়ো, বেশি বেশি করে তোমরা আজকে কি করো, এই রজনীতে তোমরা আল্লাহর গোলামি করো। তার কারণ মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আবার নবীজি একটা ডাক দিয়ে বললেন, আয়েশা, আয়েশা রে, তুমি কি বলতে পারো এই রজনীতে কি হয়? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং আল্লাহর হাবিবই ভালো জানেন। এই কথা বলতে দেরি রে, আমার প্রাণে নবী জানে বলে দিলেন, রে আয়েশা, এই রজনী কত বড় নিয়ামত আয়েশা রে, এই রজনীতে কতগুলো আদম সন্তান এক বছরে এই এখন থেকে পৃথিবীতে পাঠানো হবে, সবগুলোর লিস্ট করা হবে। এই রজনীতে কতগুলো আদম সন্তান ওই আরেকটা লাইলাতুল বারাত আসা পর্যন্ত ইন্তেকাল করবে, সবার তালিকা করা হবে। রে আয়েশা, আয়েশা রে, এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে বান্দার আমলগুলো উঠানো হবে। এই রজনীতে বান্দাগুলোর তকদির বন্ধ বন্টন করা হবে। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আমার রাসূল আরো বলে দিয়েছে, বন্ধু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত, আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, এই রজনীর যখন মধ্য রজনী হয়, সকাল বেলায় সার নামাজ পড়ে একটু নফল নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম, ও বন্ধু, এইটা আজকে রাত্রি বড় নয়। আমার নবীজি বলে দিয়েছেন, এই বরাতের মধ্য রজনীতে আমার আল্লাহ বান্দার দিকে আল্লাহর রহমতের দৃষ্টিতে, রহমতের নজরে তাকায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। যখন মাগরিবের নামাজের সময় হয়ে গেল, যখন সূর্য বাংলাদেশের সূর্য যখন বাংলাদেশের আকাশ থেকে যখন সে যখন আড়াল হয়ে গেল, তার মানে সূর্য যখন ডুবে গেল, তখন বন্ধু লাইলাতুল বরাতের দিন শুরু হয়ে গেল। ও বন্ধু, আজকে রাত হলো লাইলাতুল বরাতের রাত, তার মানে চোদ্দ তারিখ দিবাগত রাত্র হলো লাইলাতুল বরাতের রাত। এই রাত যখন হলো বন্ধু, আল্লাহ রহমত, আল্লাহ রহমতের ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন ওই দুনিয়ার আকাশে নেমে এসেছে, আর বান্দাদেরকে ডেকে ডেকে বলছে, বান্দারে, কার অভাবে আছো দরখাস্ত করো, আজকে কবুল করা হবে। রে বান্দা, কে অভাবে আছো আমাকে ডাকো, আমি আজকে তোমাদের অভাব কবুল করব। বিশেষ করে আজকে এই সিরাজুম মুনিরা মাদ্রাসার কোন স্টুডেন্ট যদি আল্লাহর কাছে আজকে বলে, আল্লাহ আমি অনেক বড় যোগ্য দক্ষ অলরাউন্ডার, পুরো ওয়ার্ল্ড পুরো ওয়ার্ল্ড, সারা পৃথিবীর মধ্যে আমি নাম্বার ওয়ান কি হতে চাই, অল the best হতে চাই, আমি হাফেজ হতে চাই, আলেম হতে চাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন আজকে কবুল করে নিবে। আমার আল্লাহ বলেছেন, কে রে মেয়ে নিয়ে অভাবে আছো আমাকে বলো, আমি তোমাদের মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিব। আমার আল্লাহ ডেকে বলে, কার যুবক ছেলে আছে, শিক্ষিত ছেলে আছে, কে কোন সমস্যায় পড়ে আছো, আজকে রজনীতে আমাকে ডাকো, আমার আল্লাহ তোমার এই ডাক শুনবে। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, শুধু তাই নয় রে, শুধু তাই নয়, আমার নবীজি, আমার নবীজি এই লাইলাতুল বরাতের মাসের মধ্যে এত বেশি রোজা রাখতেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, হাদিসের রাবী বলেছেন নবীজি এমন ভাবে রোজা রাখতেন, আমরা মনে করতাম নবীজি আর রোজা ভাঙবে না। তার মানে রমজানের রোজা হলো বান্দার জন্য ফরজ। আমার রাসূল বলেছে রমাদান ইলা রমাদান, এক রমজান থেকে আরেক রমজানের মাঝখানে যত গ্যাপ আছে তার মানে তিনশো পাঁচ দিনের গ্যাপ। তুমি যদি গত বছরের রোজাগুলি সঠিকভাবে যদি পালন করে থাকো, আসছে সামনে ফেব্রুয়ারির শেষের দিকে আবার এবার রমজান মাস শুরু হবে। এই রমজান যদি তুমি সঠিকভাবে রোজা রাখতে পারো, আমার রাসূল জানিয়ে দিয়েছে দুই দিকে রোজায় তিরিশ দিন করে যদি হয় ষাট দিন চলে যাবে, আরো তিনশো পাঁচ দিন বাকি রইল। ওই তিনশো পাঁচ দিনের মধ্যে যদি তুমি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকতে পারো, এই দুই দিকে রোজার কারণে তিনশো পাঁচ দিন তার মানে এক বছরের গুনার কাফফারা হয়ে যাবে। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। আমার নবীজি এই রমজান মাস ছাড়া সবচেয়ে বেশি রোজা রেখেছেন এই লাইলাতুল বরাতের মাসে। জোরে জোরে সুবহানাল্লাহ, আর একটু মহব্বতে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন এত বড় নিয়ামত দিয়েছে বান্দার জন্য। বান্দা তোমরা হৃদয় খুলে শোনো গো। আয় হাদিস শরীফের মধ্যে এসেছে বনি নাজর, বনি রবি, বনি কালব। হাদিস শরীফের মধ্যে এসেছে বনি কালব একটা গোত্র আছে, এই গোত্রের মধ্যে যতগুলো ভেড়া, যতগুলো বকরি ওই গোত্রের মধ্যে লালন পালন করত, ওই গোত্রের মধ্যে যতগুলো ছাগল ভেড়া লালন পালন করত, ওই ছাগল ভেড়া যতগুলো আছে তত পশম সমতুল্য বান্দাকে আজকে রাত্রে আমার আল্লাহ মাফ করে দিবে। আরো জোরে সুবহানাল্লাহ। এখন প্রশ্ন আসতে পারে যে হুজুর সংখ্যায় কত ছিল? বনে কালব গোত্রের মধ্যে বন্ধ একটা গোত্রের মধ্যে বিশ হাজার বকরি ভেড়া ছিল। একটা ছাগলের গায়ে কত পশম কেউ গনতে পারবে না রে, একটা ভেড়ার কত পশম কেউ গণনা করতে পারবে না। আমার নবীজি জানিয়ে দিয়েছে, আমার আল্লাহ আজকের লাইলাতুল বরাতের রজনীতে আমার আল্লাহ ওই পশমের সমতুল্য বান্দাকে ক্ষমা করে দিবে। তার মানে অসংখ্য অগণিত, যেটার সীমা নাই, সীমা নাই। আজকে যদি আবার আল্লাহর দরবারে যদি কেউ চোখ দিয়ে একটা ফোঁটা পানি ফেলে, যদি কেউ আমার আল্লাহর দরবারে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে যদি একটা ফোঁটা, কেমন ফোঁটা, মাসির মাথার সব পরিমাণ একটা ফোঁটা চোখের পানি যদি কেউ ফালাইতে পারো, আমার নবীজি বলে দিয়েছেন তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে রে, জান্নাত তার জন্য বরাদ্দ হয়ে যাবে। জোরে জোরে সুবহানাল্লাহ। তাহলে এই লাইলাতুল বরাত আমাদের আপন পালন করা দরকার আছে না নাই? আমরা লাইলাতুল বরাত এসেছি, আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাব ওয়া শাবানা ওয়া বাল্লিগনা রমাদান, ঠিক কিনা? আল্লাহ গো, আমাদেরকে রজব এবং শাবানের বরকত দাও এবং রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছায় দাও। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। কারণ হলো শাবানুল মুকাফফির, শাবান গুনাহ মোচনকারী, তার মানে শাবান মাসই গুনাহ মোচনকারী। এই চাইয়া দেখো, তোমরা দেখো চোখের পানি কেমন করে ঝরছে রে। আশিকের হৃদয়ে প্রেমের ধুলা লেগেছে, আল্লাহ এবং নবীর প্রেমে তার হৃদয়ে উদার উজাড় হয়ে গেছে। ও বন্ধু জেগে উঠেছে, এই চোখের পানির উসিলায় আমার আমাদের সবাইকে আমার আল্লাহ মাফ করে নিবে। জোরে জোরে বলুন না আমিন, আরো জোরে বলুন আমিন। গতকালকে যখন আমি আলোচনা ধরেছিলাম, আমার চোখের সামনে একেবারে যুবক একটা ছেলে বসেছিল। আমি হঠাৎ করে চাইয়া দেখলাম যুবকটার চোখ দুইটা যেন ঝর্ণা, ঝর্ণার মতো পানি ঝরছে রে, ঝর্ণার মতো পানি ঝরছে। আমি অবাক হয়ে গেলাম, আমি অবাক হয়ে গেলাম। কারণ প্রেম শুধু বুড়া মানুষই করে না, প্রেম যুবক যুবতীরাও করতে পারে, এটার কোনো বয়স লাগে না, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন। তবে বুড়া কালের পানি এত প্রিয়, তার চেয়ে প্রিয় হলো যৌবন কালের পানি। যৌবন কালে যদি চোখের পানি কেউ ফালাইতে পারো রে, এই যুবকের দুনিয়া এবং আখিরাত দুইটাই হয়ে যাবে নিয়ামত। জোরে জোরে সুবহানাল্লাহ। আমার রাসূল বলে দিয়েছেন শাবানুল মুকাফফির, শাবান হলো গুনাহ মোচনকারী। শাবান মাসে তুমি হৃদয় দিয়ে ভালোবেসে আজকের রাত তুমি কি করো, দশটা প্রায় বেজে গেছে, আজকের রাত তুমি প্রাণ উজাড় করে আল্লাহকে ডাকো, তুমি জিকির করো, দুরূদ পড়ো, কোরআন তেলাওয়াত করো, যেটা মন চায় সেটাই তুমি করো, নফল নামাজ পড়ো, আল্লাহকে ডাকো। আল্লাহ বলে, বান্দা তুই শুধু ডাক, আমি তোর ডাক শোনার জন্য অধীর আগ্রহে আছি রে।
ও বন্ধু, তোমরা হৃদয় খুলে শোনো, গোটা পৃথিবীর মুমিন মুসলমান, আমার ভাই, আমার বাবা, আমার মা বোনদেরকে আমি ডেকে ডেকে বলবো, আমার আল্লাহ আমার রাসূল জানিয়ে দিয়েছে, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হাদিসের রাবী হলেন হযরতে আবু হুরায়রা। আমার নবী বলেছেন, বান্দা তোমরা তোমার আল্লাহকে যেমন মনে করো, আল্লাহ ঠিক তোমার কাছে তেমন। তোমার সুবহানাল্লাহ তো আসতে।
সুবহানাল্লাহ।
তুমি যদি মনে করো আমার আল্লাহ আমার জন্য নিয়ামত, আমার রাসূল জানিয়ে দিয়েছে ঠিকই তোমার আল্লাহ তোমার জন্য নিয়ামত। আমার আল্লাহ বলেছে, বান্দারে বেশি বেশি করে ডাক, এই লাইলাতুল বরাতে আমি তোদের ডাক শোনার জন্য আগ্রহী আছি। কি চাইবে চাও চাও চাও, আমি তোমাদেরকে দেওয়ার জন্য আগ্রহী আছি। আল্লাহ গো, তুমি কেমন করে দিবা বন্ধু? তুমি যদি জিকির করো, এই জন্য আমি আজকে প্রায় তিরিশ মিনিট জিকির করেছি। কত মিনিট? কারণ আজকের জিকির হলো অন্য সব রাতের চাইতে ব্যতিক্রম জিকির। আমি এখান থেকে প্রোগ্রাম শেষ করে আরেকটা প্রোগ্রাম করব। বন্ধু তোমরা সবাই হৃদয় খুলে শোনো, আমার আল্লাহ বলে, হাবিব আপনি জানিয়ে দেন, কেউ যদি জিকির করতে করতে আমি আল্লাহর দিকে এক বিঘা পরিমাণে গিয়ে আসে, আমি আল্লাহ ওই বান্দার দিকে এক গজ পরিমাণে গিয়ে আসি।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার কোন বান্দা যখন আমার জিকির করার জন্য আমি আল্লাহর দিকে এক হাত পরিমাণে গিয়ে আসে রে হাবিব, আমি আমার ওই বান্দার দিকে দুই হাত পরিমাণে গিয়ে আসি।
সুবহানাল্লাহ।
হাবিব আপনি জানিয়ে দেন বন্ধু, আল্লাহ আল্লাহর বন্ধুকে ডেকে বললেন, বন্ধু আপনি আপনার উম্মতগুলোকে জানিয়ে দেন, আমি আল্লাহ কথা দিলাম রে, আমার বান্দাগুলো যখন আমি আল্লাহকে জিকির করার জন্য আমি আল্লাহকে স্মরণ করে হেঁটে হেঁটে আসে রে, আমি আল্লাহ আবার ওই বান্দার দিকে দৌড়ে ছুটে আসি।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলেছে, বুখারী শরীফের মধ্যে এসেছে হাদিস খানা বন্ধু, আমার আল্লাহ বলেছে, হাবিব আপনি জানিয়ে দেন, আমার বান্দাগুলো কোন নরমাল জলসায় বসে বসে যেন আমি আল্লাহর জিকির করে রে, আমি তার চাইতে উত্তম জলসায় জিকির করি। তবে নবীজি বলছে, জিকির যখন করবা এমন ভাবে জিকির করো, মানুষ দেখলেই যেন তোমাকে পাগল বলে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার রাসূল বলেছে, এই আমার উম্মত, আল্লাহর বান্দারা, হৃদয় উজাড় করে জিকির করতে থাকো, মানুষ দেখলে যেন পাগল বলে। তার কারণ হলো তুমি পাগলের মতো মাওলার জিকির করো। আমার মাওলা জানিয়ে দিয়েছে, তুমি জিকির যত করবে, ও বন্ধু তোমরা তোমরা বাচ্চারা যারা স্টুডেন্ট যারা আপনারা যারা এসেছেন দেখেছেন, আমি দুইটা টিস্যু ইউজ করেছি, ঠিক কিনা?
ঠিক।
ময়লা মনে করে পরিষ্কার করেছি, টিস্যু ব্যবহার করার কারণে ময়লা দূর হয়ে গেল আমার ঠোঁট থেকে। ও বন্ধু, আমার নবী বলেছেন তেমনি তুমি বেশি বেশি করে জিকির করো। এই জিকির করলে তোমার হৃদয়ের ময়লা আমার আল্লাহ পরিষ্কার করে দেবে। তবে জিকির করতে হবে এমন কন্ডিশনে, জবানেও জিকির করতে হবে, কালবেও জিকির করতে হবে। আমার রাসূল বলেছেন জবান এবং অন্তর দুইটো মিলে যে জিকির করা হয় ওই জিকির হলো সবচেয়ে বড় জিকির। জোরে জোরে সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে। আকাশে সবাই ভালোবাসে জোছনা ছড়ায় তাই, জমিন সবাই ভালোবাসে ফসল বুনে তাই। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই। দিবানিশি তোমায় ডাকি, দিবানিশি তোমায় ডাকি রহমতের আশায়। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই। ফুলকে সবাই ভালোবাসে গন্ধ আছে তাই, সুরকে সবাই ভালোবাসে ছন্দ আছে তাই। ফুলকে সবাই ভালোবাসে গন্ধ আছে তাই, সুরকে সবাই ভালোবাসে ছন্দ আছে তাই। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই। দিবানিশি তোমায় ডাকি, দিবানিশি তোমায় ডাকি না যাতে আশায়। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই। পানি সবাই ভালোবাসে জীবন আছে তাই, মাটি সবাই ভালোবাসে দেহ গড়া তাই। পানি সবাই ভালোবাসে জীবন আছে তাই, মাটি সবাই ভালোবাসে দেহ গড়া তাই। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই। দিবানিশি তোমায় ডাকি, দিবানিশি তোমায় ডাকি দয়ার আশায়। তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই, তোমার দয়া চাই গো প্রভু, তোমার দয়া চাই।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে পাক পাঞ্জাতন, নারে গাউসি সুন্নাত ওয়াল জামাত, হযরত মাওলানা গাজী সুলাইমান আল কাদেরী সাহেব।
ইয়া পাক পাঞ্জাতন জিন্দাবাদ, জিন্দাবাদ। পাগল বেশি কান্দ কেন বৈশাখাস্তনে, আমার নবীর প্রেমে দরুদ পড়ো বৈশাখীরালে। পাগল বেশি কান্দ কেন বৈশাখাস্তনে, আমার নবীর প্রেমে দরুদ পড়ো বৈশাখীরালে। আমার নবীর প্রেমের রশি ধরো, আরে নবীর প্রেমে নবীর দরুদ সদাই পড়ো, আমার নবীর প্রেমের রশি ধরো, নবীর দরুদ সদাই পড়ো, ওই নামেরই বাতি জ্বালো পাইবা খোদারে, ওই নামেরই বাতি জ্বালো পাইবা খোদারে। পাগল বেশি কান্দ কেন বৈশাখ তলে, আমার নবীর প্রেমে দরুদ পড়ো বৈশাখীর আলে। মারহাবা। আমার নবী বলেছে, কেউ যদি প্রতিদিন রাসূলকে ভালোবেসে মাত্র এক হাজার বার দুরূদ পড়তে পারো, আমার নবীজি বলেছে জান্নাত না দেখা পর্যন্ত মরণ হবে না। তাহলে আজকে যদি পড়তে পারি আমরা আরো বেশি নিয়ামত পাবো। আমরা নবীর প্রেমে দরুদ পড়তে রাজি আছি না নাই? আরো জোরে দরুদ পড়তে আছেন, দরুদ রাজি না নাই? দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন আল্লাহ তাআলার সৃষ্টি কুলের মূল। দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, মিলাদ নবীদের সুন্নাত ভক্তি ভরে পালন করে সুন্নি জামাত। সেই জামাতের নাম রেখেছে, সেই জামাতের নাম রেখেছে রাসূল মকবুল। দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, বলেন মিলাদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল, যিনি হলেন আল্লাহ তাআলার, যিনি হলেন সৃষ্টি কুলের মূল। দরুদ শরীফ পড়ে যারা আশিকে রাসূল। মারহাবা।
মারহাবা,
কারণ এত নিয়ামতের খবর দিয়েছে কে? আমার নবী। এই জন্য আমি আমার নবীর প্রেমে শান গাইতেছি তো গাইতেই থাকবো। জোরে জোরে মারহাবা, আরো জোরে মারহাবা।
মারহাবা, মারহাবা।
নবী নবী বলে হায়, কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। সোনার মদিনায় লোকে আছো গো, দেখতে না পাই নয়নে গো, দেখতে না পাই নয়নে। দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, সবাই দয়ারি নজরে চাও, গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম নবী, লাখো সালাম।
মারহাবা।
মারহাবা।
গজলকে আরো গাইবো?
জি জি।
হ্যাঁ, আজকে রাত গজল গাওয়ার রাত, ওয়াজ করার রাত, জিকির করার রাত, দুরূদ পড়ার রাত, নামাজ পড়ার রাত, কোরআন তেলাওয়াত রাত, কোরআন তেলাওয়াত করার রাত রে। আজকের রাত তওবা করার রাত। আমার আল্লাহ শুধু চায় বান্দাগুলো ডাকো, আমার আল্লাহ তার জন্য নিয়ামত নিয়ে বরাদ্দ করে রেখেছে। জোরে জোরে সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, তবু দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলায়। বিদায় বেলা, বিদায় বেলায় মোরে দিও গো দেখাও, তবু দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধুলায়। কত নবী অলি ছিল ধরার মাঝে, সবাই আপন নিরে চলে গেছে, আমিও তো পাবো না ছাড়া, পৌঁছে যাব জীবনের মোহনায়। বিদায় বেলায়, বিদায় বেলায় মোরে দিও গো দেখা হে প্রিয় রাসূল, তবু দিদারে হব ধন্য তখন আমি, শূন্য দেহ যখন লোটাবে ধোলায়। বিদায় বেলায়। জোরে জোরে মারহাবা, আরো জোরে মারহাবা। গজল মজা লাগছে? হ্যাঁ। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে না, জান্নাতের আশায় নই রাসূল, জাহান্নাম কেউ ডরি না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। ঠিক না? আমরা কি জান্নাতকে ভয়, জাহান্নামকে ভয় করে রাসূলকে ভালোবাসবো? হ্যাঁ, আমরা জান্নাতের লোভ করে ভালোবাসবো না? দেখছেন আপনাদের হুজুর হাদিয়া দিছে, দেখছেন? মারহাবা কয়, মারহাবা কয় না কেন? হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মসজিদে নববীর মধ্যে যখন এইভাবে নবীজির শান গেয়েছিলেন, আমার রাসূল হাসান ইবনে সাবেতকে হাদিয়া দিয়েছিলেন কিভাবে? আল্লাহ তুমি হাসান ইবনে সাবেতকে রুহুল কুদ্দুসের মাধ্যমে সাহায্য করো। জোরে জোরে কয় না সুবহানাল্লাহ, আর জোরে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মন আলোচনা, রাসূল আমার কাজে কর্মী অনুপ্রেরণা, রাসূল আমার কাজে কর্মী অনুপ্রেরণা। আশা হতো জীবন যখন দুর্বিষহ লাগে, ব্যর্থ এবং পরাজিত স্মৃতিগুলো জাগে। আশা হতো জীবন যখন দুর্বিষহ লাগে, মারহাবা কয় না?
মারহাবা,
আশা হতো জীবন যখন দুর্বিষহ লাগে, মারহাবা, আরে জোরে, আরেকটু মহব্বতে।
মারহাবা, মারহাবা, মারহাবা।
নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল। কুল মাখলুকাতের গুল বাগে যেন গান গেতে এলো বুলবুল আমার মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল। নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল। কুল মাখলুকাতের গুলবাগে যেন গান গেতে এলো বুলবুল আমার মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল। পিয়ারা নবীজি এলো দুনিয়ায়, হাসিল নিখিল আলোক আভায়, পুলক লাগিল তরুলতাই, খুশিতে সবাই বসে গোল আমার মোহাম্মদ রাসূল, নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল। আধার রাতে সে যে চাঁদের কিরণ, মোর সাহারার বুকে সুদা বড়ি সন। আধার রাতে সে যে চাঁদের কিরণ, মোর সাহারার বুকে সুদা বড়ি সন। নীরব ধরার গোলবাগে যেন গান গেতে এলো বুলবুল আমার মোহাম্মদ রাসূল, নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রাসূল, আমার মোহাম্মদ রাসূল। মারহাবা। মজা লাগছে না? দেখছেন মেম্বার সাহেব হাদিয়ে দিল, এই যে আবার উনি ওই যে আশেকের রাসূল, উনিও দিলেন পাঁচশো টাকা হাদিয়া, উনি দিলেন পাঁচশো টাকা হাদিয়া। এই হাদিয়াগুলোকে আমি এত ভালোবাসি, এত ভালোবাসি, যদি কেউ দশটা টাকাও দেয়, কারণ এটার মধ্যে শুধুই আছে আমার রাসূলের প্রেম, ঠিক কিনা বলে? অনেক পুরনো একটা গজল গাইবো, যেটা মেম্বার সাহেব ওই যে ওনারা মুরব্বীরা তারা আগে শুনতো, এখনকার যুগে এগুলোকে কিছু কাঠমোল্লা বের হয়ে এগুলোকে মেরে ফেলছে। কি করেছে? মেরে ফেলছে। অনেক আগে এগুলো আমরা শুনতাম, এই গজলগুলো বেশি করে আমি গাইতাম। এই যে তোমাদের শাহ হুজুর উর্দু ছোট থাকতে সব কিছু আমরা দেখে দেখে ফলো করে করে আজকে এই পর্যন্ত আসছে। তোমরাও যদি তোমার উস্তাদকে ফলো করতে পারো তাহলে তোমরাও একদিন অনেক দূর যেতে পারবে। গজলটাকে একটু গাইবো? গাইবো? তোমরা মন দিয়ে শুনবা, কত মধুর গজল। কেন আমি গজলগুলো গাইছি? আমার রাসূলের প্রেম আমার হৃদয়ে জেগে উঠেছে আজকে অন্য দিনের চাইতে একটু ব্যতিক্রম ভাবে, কারণ যতগুলো প্রেমের তথ্য পেয়েছি সব আমি আমার রাসূলের মাধ্যমে পেয়েছি, ঠিক কিনা? আমি আমার রাসূলকে ভালোবাসবো হৃদয় দিয়ে, ঠিক কিনা বলেন? সবচেয়ে বেশি বেশি আমি গজলটা গাইতাম ভোর রাতে। মোহাম্মদ নামটি প্রথম কে বা ডাকিলে, কার নামের ওই মোহনবাসী জগৎ ভোলালে। মোহাম্মদ নামটি প্রথম কে বা ডাকিলে, কার নামের ওই মোহনবাসী জগৎ ভোলালে। মদিনাতে ওঠে সুর, ওই বাঁশি বাজে সুমধুর, ওই বাঁশির সুরে জগৎবাসী, ওই বাঁশির সুরে জগৎবাসী পাগল হলো রে। কার নামের ওই মোহনবাসী জগৎ ভোলালে। ওই বাঁশি যখন ভোরে বাজে, ওই মুমিন লোকের দিলে লাগে ও, ওই বাঁশি যখন ভোরে বাজে, ওই মুমিন লোকের দিলে লাগে ও, ওই ঘুমের মরা অমনি জাগে, ওই ঘুমের মরা অমনি জাগে, ওই বাঁশির সুরে। কার নামের ওই মোহনবাসী জগৎ ভোলালে। মোহাম্মদ নামটি প্রথম কে বা ডাকিলে, কার নামের ওই মোহনবাসী জগৎ ভোলালে। মারহাবা।
মারা।